যদি ভয়াবহ কিছু চিত্রের কথা বলি আপনি আশ্চর্য হয়ে যাবেন।
যদি ভয়াবহ কিছু চিত্রের কথা বলি আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আমাদের দেশে যা হচ্ছে আসেন একটু শুনি।
আমাদের দেশে যা হচ্ছে আসেন একটু শুনুন।
আমাদের মা বাবাদের সচেতন হওয়া দরকার, এই জন্য বলতেছি।
আমাদের মা বাবাদের সচেতন হওয়া দরকার, এই জন্য বলতেছি।
জানি আমাদের হয়তো বা বোনরা রেগে যাবে আমার উপরে, বা আমার যারা ইয়াং বন্ধু বান্ধব যে ছোটো ভাইরা আছে বা সমবয়সী এরা রেগে যাবে যে হুজুর এই ওয়াজটা বাদ দিয়ে অন্যটা করতে পারলেন না।
জানি আমাদের হয়তো বা বোনরা রেগে যাবে আমার উপরে, বা আমার যারা ইয়াং বন্ধু বান্ধব যে ছোট ভাইরা আছে বা সমবয়সী এরা রেগে যাবে, এই ওয়াজটা বাদ দিয়ে অন্যটা করতে পারলেন না।
কিন্তু আমার বলা উচিত,
কিন্তু আমার বলা উচিত,
আজকালকের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে।
আজকালকার বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে।
সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে Facebook, Instagram, TikTok, Likee, এটা এক জেনারেশনের।
সোশ্যাল মিডিয়া আসক্ত হয়ে, Facebook, Instagram, TikTok, Likee, এটা এক জেনারেশন।
আরেক generation PUBG, free fire game খেলে খেলে নষ্ট হয়ে যাচ্ছে।
আরেক generation PUBG, free fire game খেলে খেলে নষ্ট হয়ে যাচ্ছে।
আপনারা খোঁজ নিয়ে দেখেন, এদের অধিকাংশ ছেলে।
আপনারা খোঁজ নিয়ে দেখেন, এদের অধিকাংশ ছেলে, আর আগের যে চারটা বলছি এদের অধিকাংশ মেয়ে।
আর আগের যে চারটা বলছি এদের অধিকাংশ মেয়ে। ভাইরা কি বলবো দুঃখের কথা, মা বাবা ছেলে মেয়েকে দিন না শিক্ষা দেওয়ার কারণে, দিনই অনুশাসন মেনে না চলার কারণে মেয়ে
ভাইরা কি বলবো দুঃখের কথা, মা বাবা ছেলে মেয়েকে দিন না শিক্ষা দেওয়ার কারণে, দিনই অনুশাসন মেনে না চলার কারণে মেয়ে
অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছে যাচ্ছে।
অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছে যাচ্ছে।
ফেসবুকে বুঝেন নাই, জিব্বা বাইর কইরা ঢুকায়া, নাক তেরা কইরা, চোখ কানা কইরা খুইলা সেলফি মারে।
ফেসবুকে বুঝেন না, জিব্বা বাইর কইরা ঢুকায়া, নাক চোখ কানা কইরা খুইলা সেলফি মারে।
আর দুর্গাপুরের সব গিয়া wow, very nice, fantastic, wonderful, beautiful যা আছে জরিনার 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়।
আর দুর্গাপুরের সব গিয়া very nice, fantastic, wonderful, beautiful যা আছে জরিনার 14 গোষ্ঠী উদ্ধার করে।
এটাও বড় কথা না।
এটাও বড় কথা না।
এখন মেয়ে দেখে বাহ লাইক তো ভালোই পড়ে আমার ছবি দিলে।
এখন মেয়ে দেখে বাহ লাইক তো ভালোই পড়ে আমার ছবি দিলে।
মেয়ে এখন লাইকিতে আসক্ত, টিকটকে আসক্ত, ছোট্ট ছোট ভিডিও দেয়।
এখন লাইকিতে আসক্ত, টিকটকে আসক্ত, ছোট্ট ছোট ভিডিও দেয়।
ধর্মীয় অনুশাসনের কথা বলতেছে, আপনার আমার মেয়েদের কথা বলতেছি।
ধর্মীয় অনুশাসনের কথা বলতেছি, আপনার আমার মেয়েদের কথা বলতেছি, হয়তো বা আপনার মেয়ে নয়তো বা আমার বোন, এই তো পার্থক্য।
হয়তোবা আপনার মেয়ে নয়তোবা আমার বোন, এই তো পার্থক্য। কিন্তু আমরা আমাদের মেয়েদেরকে দিনই অনুশাসন থেকে দূরে সরাইয়া দেওয়ার কারণে নষ্ট হয়ে যেতেছে, এটা আমাদের খবরই নেই।
কিন্তু আমরা আমাদের মেয়েদেরকে দিনই অনুশাসন থেকে দূরে সরাই নষ্ট হয়ে যেতেছে, এটা আমাদের খবরই নেই।
এখন মেয়ে ছোট্ট ভিডিও বানায়, ভিডিও বানায় টিকটকে দেয়।
এখন মেয়ে ছোট্ট ভিডিও বানায়, ভিডিও বানায় টিকটকে দেয়।
ওয়াও, ভক্তবিন্দু মুরিদান হওয়া শুরু হয়েছে।
ভক্তবৃন্দ মুরিদান হওয়া শুরু হয়েছে, বুঝলেন না?
বুঝলেন না এই কথাটা? উত্তর পাড়ায়, দক্ষিণ পাড়ায়, বরিশালে, খুলনায়, সিলেটে অভাব নাই, ঢাকায়,
উত্তর পাড়ায়, দক্ষিণ পাড়ায়, বরিশালে, খুলনায়, সিলেটে অভাব নাই, ঢাকায়,
বুঝলেন নাই? বেশি করলে আবার অসুবিধা, সুগার ডেডি কোনার ফিগার ডিডি যা আছে না আছে সব।
বেশি করে আবার অসুবিধা, সুগার ডেডি কোনার ফিগার ডেডি যা আছে না আছে সব।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান।
এখন সবাই খালি মেয়েরা ভালোবাসে।
এখন সবাই খালি মেয়েরা ভালোবাসে।
মেয়ে তো চিন্তা করে তো ভালো অবস্থা, খারাপ না।
মেয়ে তো চিন্তা করে তো ভালো অবস্থা, খারাপ না।
আজকে এক ভিডিও দে, কালকে আরেক ভিডিও দে, পরশু আরেক ভিডিও দে, দেখে এই ভিডিওর চেয়ে ওই ভিডিওতে ভিউজ বেশি, ওই ভিডিওর চেয়ে ওই ভিডিওতে ভিউজ বেশি।
আজকে এক ভিডিও দেয়, কালকে আরেক ভিডিও দেয়, পরশু আরেক ভিডিও দেয়, দেখে এই ভিডিওর চেয়ে ওই ভিডিওতে ভিউজ বেশি, ওই ভিডিওর চেয়ে ওই ভিডিওতে ভিউজ বেশি।
এখন বাপ মা কি এমন শিল্পপতি নাকি যে প্রত্যেক দিন করে একটা করে জামা কাপড় কিনে দিবে?
এখন বাপ মা কি এমন শিল্পপতি নাকি প্রত্যেকদিন করে একটা করে জামা কাপড় কিনে দিবে?
না। তখন মেয়ে চিন্তা করে আমার আরেকটা ভিডিও বানাতে হলে আমার আরেকটা ড্রেস লাগবে, আরেকটা ভিডিও বানাতে হলে আরেকটা জুতা লাগবে, আরেকটা ভিডিও বানাতে হলে আমার মেকআপ লাগবে, আরেকটা ভিডিও বানাতে হলে আমার ঘড়িটা দেখাইতে হবে, আমার আরেকটা নতুন ঘড়ি লাগবে।
তখন মেয়ে চিন্তা করে আমার আরেকটা ভিডিও বানাতে হলে আমার আরেকটা ড্রেস লাগবে, আরেকটা ভিডিও বানাতে হলে আরেকটা জুতা লাগবে, আরেকটা ভিডিও বানাতে হলে আমার মেকআপ লাগবে, আরেকটা ভিডিও বানাতে হলে আমার ঘড়িটা দেখাইতে হবে, আমার আরেকটা নতুন ঘড়ি লাগবে।
প্রত্যেক ভিডিওতে নতুন নতুন জিনিস লাগবে।
প্রত্যেক ভিডিওতে নতুন নতুন জিনিস লাগবে।
এটাই সমাজের কথা বলতেছি ভাইরা আমার।
এটাই সমাজের কথা বলতেছি ভাইরা আমার।
আজকে একটা বানায়, কালকে একটা বানায়, 10-12টা জামা আছে, 10-12টা ভিডিও শেষ।
আজকে একটা বানায়, কালকে একটা বানায়, 10-12টা জামা আছে, 10-12টা ভিডিও শেষ।
এখন মা রে কয়, মা আমার একটা জামা লাগবে।
এখন মা আমার একটা জামা লাগবে।
মা বাপ একটা দুইটা ভিডিও করলে তো আর হয় না, ভিডিও তো না হইলে 15টা দেওয়া লাগে, প্রতি 2 দিনে একটা।
মা বাপ একটা দুইটা ভিডিও করলে তো আর হয় না, ভিডিও তো না হলে 15টা দেওয়া লাগে, প্রতি 2 দিনে একটা।
এখন মেয়ে চিন্তা করে উত্তর পাড়ার রহিমউদ্দিন, দক্ষিণ পাড়ার সলিমউদ্দিন, পূর্ব পাড়ার কলিমুদ্দিন, বুঝেন না এই কথাটা, এক একজনের ভাও করে।
এখন মেয়ে চিন্তা করে উত্তর পাড়ার রহিমউদ্দিন, দক্ষিণ পাড়ার সলিমউদ্দিন, পূর্ব পাড়ার কলিমুদ্দিন, বুঝেন না কথা, এক একজনের ভাব করে।
আজকে এরে নিয়ে আশুগঞ্জে,
আজকে এরে নিয়ে আশুগঞ্জে,
কালকে ওরে নিয়ে ভৈরবে, এরপর একদিন আরেকজনের লাগে ঢাকায়।
কালকে ওরে নিয়ে ভৈরবে, এরপর একদিন আরেকজনের লাগে ঢাকায়।
বিশ্বাস করুন, এমন মানসিক রোগী হয়ে বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক করে টাকা পয়সা কামানো শিখে যায়, এমনকি এক পর্যায়ে আপনার আমার এ সমস্ত বোনেরা মেয়েরা দেহ ব্যবসায় পর্যন্ত জড়ায়া যায়।
বিশ্বাস করুন, এমন মানসিক রোগী হয়ে বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক করে টাকা পয়সা কামানো শিখে যায়। এমনকি এক পর্যায়ে আপনার আমার এই সমস্ত বোনেরা মেয়েরা দেহ ব্যবসায় পর্যন্ত জড়ায়।
আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, আমি সমাজের এর চেয়ে ক্লিয়ারলি আর কিছু বলতে পারতেছি না।
আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, আমি সমাজের এর চেয়ে ক্লিয়ারলি আর কিছু বলতে পারতেছি না।
দেহ ব্যবসায় জড়ায়া যায়।
দেহ ব্যবসায় জড়ায়।
লাস্টে দেখে চিন্তা করে, ভালো করে শুনেন, আরো গভীরে বললে আপনারা ভয়ঙ্কর চিত্র খুঁজে পাবেন।
লাস্টে দেখে চিন্তা করে, ভালো করে শুনেন, আরো গভীরে বললে আপনারা ভয়ঙ্কর চিত্র খুঁজে পাবেন।
এই রেকর্ড হচ্ছে, রেকর্ড থাকলে তো সব কথা বলতে মন চায় না।
রেকর্ড হচ্ছে, রেকর্ড থাকলে সব কথা বলতে মন চায় না।
আমার এক বন্ধুর
আমার এক বন্ধুর
বিভিন্ন কিছুর ব্যবসা আছে, তো আমার কাছে একদিন এই সমাজের অসঙ্গতি বলতেছে,
বিভিন্ন কিছুর ব্যবসা, তো আমার কাছে একদিন সমাজের অসঙ্গতি বলতেছে,
50 বছরের লোকের সাথে 14 বছরের মেয়ে ঘুরতেছে গিয়ে, 14 বছরের মেয়ে ঘুরতেছে, 16 বছরের মেয়ে ঘুরতেছে, 17 বছরের মেয়ে ঘুরতেছে।
50 বছরের লোকের সাথে 14 বছরের মেয়ে ঘুরতেছে, 14 বছরের মেয়ে ঘুরতেছে, 16 বছরের মেয়ে ঘুরতেছে, 17 বছরের মেয়ে ঘুরতেছে।
শুধু কেন জানেন?
শুধু কেন জানেন?
শুধু ব্র্যান্ডের মেকআপের জন্য, একটা লিপস্টিকের জন্য, কসমেটিক্সের জন্য, একটা ব্যাগের জন্য, একটা জুতার জন্য, একটা জামার জন্য।
শুধু ব্র্যান্ডের মেকআপের জন্য, একটা লিপস্টিকের জন্য, কসমেটিক্সের জন্য, একটা ব্যাগের জন্য, একটা জুতার জন্য, একটা জামার জন্য।
আমার ভাইয়েরা, যেই বাবা মা তার সন্তানকে চাই ছেলে হোক মেয়ে হোক ধর্মীয় অনুশাসন মানতে বাধ্য করে না, ওই সমস্ত ছেলে মেয়েরা বড় হইয়া মা বাবার চেহারায় চুনকালি মেখে বড় বড় বেটাদের সাথে আজকে চলে যাচ্ছে, বৃদ্ধাশ্রমগুলি দেখায়, বৃদ্ধাঙ্গুলি দেখায়।
আমার ভাইয়েরা, যেই বাবা মা তার সন্তানকে চাই ছেলে হোক মেয়ে হোক ধর্মীয় অনুশাসন মানতে বাধ্য করে না, ওই সমস্ত ছেলে মেয়েরা বড় হয়ে মা বাবার চেহারায় চুনকালি মেখে বড় বড় বেটাদের সাথে আজকে চলে যাচ্ছে, বৃদ্ধাশ্রমগুলি দেখায়, বৃদ্ধাঙ্গুলি দেখায়।
মা বাবা যখন অভিযোগ করে যে আমার মেয়ের এই বিয়ে আমি রাজি না, ওই না সেই না, মেয়ে কোর্ট ম্যারেজ করে চলে যেতেছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, মা কাঁদতেছে বাবা কাঁদতেছে, এক পর্যায়ে বাবা মার বিরুদ্ধে ছেলে মেয়ে উল্টা মামলা করতেছে।
মা বাবা যখন অভিযোগ করে যে আমার মেয়ের এই বিয়ে আমি রাজি না, ওই না সেই না, মেয়ে কোর্ট ম্যারেজ করে চলে যেতেছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, মা কাঁদতেছে বাবা কাঁদতেছে, বাবা মার বিরুদ্ধে ছেলে মেয়ে উল্টা মামলা করে।
এই সমস্যাগুলো কেন তৈরি হচ্ছে?
এই সমস্যাগুলো কেন তৈরি হচ্ছে?
ধর্মীয় অনুশাসন না মানার কারণে, আমরা কোরআন সুন্নাহ থেকে দূর হয়ে যাওয়ার কারণে, দূরে চলে যাওয়ার কারণে।
ধর্মীয় অনুশাসন না মানার কারণে, আমরা কোরআন সুন্নাহ থেকে দূর হয়ে যাওয়ার কারণে, দূরে চলে যাওয়ার কারণে।
কিছুদিন আগে দেখেন নাই, আমাদের দেশে তো বিভিন্ন ঘটনা ঘটে।
কিছুদিন আগে দেখেন নাই, আমাদের দেশে তো বিভিন্ন ঘটনা ঘটে।
আমি যেহেতু দাওয়াতি চিন্তা থেকে কথা বলতেছি, কার নাম নিব আর কারটা নিব না, যাক নাম নেওয়ার দরকার নেই।
আমি যেহেতু দাওয়াতি চিন্তা থেকে কথা বলতেছি, কার নাম নিব আর কারটা নিব না, যাক নাম নেওয়ার দরকার নেই।
আপনারা দেখেছেন ঘটনা,
আপনারা দেখেছেন ঘটনা,
বাবা মায়ের বিরুদ্ধে মেয়ে উল্টো মামলা করছে।
বাবা মায়ের বিরুদ্ধে মেয়ে উল্টো মামলা করছে।
যেই বাবা মা 15 বছর 16 বছর 17 বছর খাওয়ায়া দুঃখে কষ্টে সবকিছু করে বড় করলো, তার বিরুদ্ধে মামলা করছে।
যেই বাবা মা 15 বছর 16 বছর 17 বছর খাওয়ায়া দুঃখে কষ্টে সবকিছু করে বড় করলো, তার বিরুদ্ধে মামলা করছে।
কিসের জন্য? অর্থের লোভে।
কিসের জন্য? অর্থের লোভে।
একটা ভালো গাড়ি চড়বে তাই, টাকার লোভে।
একটা ভালো গাড়ি চড়বে তাই, টাকার লোভে।
আজকে আপনার আমার ফ্যামিলি ওদিকে চলে যাচ্ছে।
আজকে আপনার আমার ফ্যামিলি ওদিকে চলে যাচ্ছে।
ভাইরা আমার, এই কথা কেন বললাম জানেন?
ভাইরা আমার, এই কথা কেন বললাম জানেন?
আমরা যারা বাবা আছি এখানে, ছেলে মেয়েদের প্রতি নজর দিন।
আমরা যারা বাবা আছি, ছেলে মেয়েদের প্রতি নজর দিন।
মেয়েটা কোথায় যায়, ছেলেটা কোথায় যায়, কি করে, এটা একটু নজর দেন।
মেয়েটা কোথায় যায়, ছেলেটা কোথায় যায়, কি করে, এটা একটু নজর দেন।
ছেলে গেট বন্ধ করে রাখে কেন?
ছেলে গেট বন্ধ করে রাখে কেন?
এই তোমার দরজা এত বন্ধ করে রাখো কেন?
এই তোমার দরজা এত বন্ধ করে রাখো কেন?
কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার?
তার মানে তোমার অন্য কোনো সমস্যা আছে যেটা তুমি আমাদের থেকে আড়াল করতে চাচ্ছ?
তার মানে তোমার অন্য কোনো সমস্যা আছে যেটা তুমি আমাদের থেকে আড়াল করতে চাচ্ছ?
এখন তো ভাইয়ের আমার আরো নোংরা হয়ে গেছে, বুঝলেন?
এখন ভাইয়ের আমার আরো নোংরা হয়ে গেছে,
মেয়েকে আমার ফ্রেন্ডসরা আসবে, বুঝলেন?
মেয়েকে আমার ফ্রেন্ডসরা আসবে, বুঝেন না?
ব্যাস ফ্রেন্ডসরা আসছে, মিলে ঝিলে মুভি দেখতেছে, বুঝলেন?
ফ্রেন্ডসরা আসছে, মিলে ঝিলে মুভি দেখতেছে,
রুমের লাইট টাইট অফ করে সুন্দর স্ক্রিনে, বুঝলেন?
রুমের লাইট টাইট অফ করে সুন্দর স্ক্রিনে, বুঝলেন?
এগুলো হচ্ছে এখন আমাদের মাঝে।
এগুলো হচ্ছে এখন আমাদের মাঝে।
বাবা মা সচেতন হন, সচেতন না হলে ছেলে মেয়েরা আপনার আমার চোখের পানির কারণ হবে।
বাবা মা সচেতন হন, সচেতন না হলে ছেলে মেয়েরা আপনার আমার চোখের পানির কারণ, আর যদি ছেলে মেয়ে দিনদার হয় তাহলে চোখের শান্তির কারণ।
আর যদি ছেলে মেয়ে দিনদার হয় তাহলে চোখের শান্তির কারণ হবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ দোয়া শিখাইয়া দিয়েছেন না 74 নম্বর আয়াতে সূরা ফুরকানে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন না 74 নম্বর আয়াত সূরা ফুরকানে, হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
চোখের শান্তির কারণ হয়, এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করবেন।
চোখের শান্তির কারণ এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করবে।
বিদেশে দেখেছি ওদের বিভিন্ন ডে লাগে, ডে না কি বলে এটা, marriage day, টেরিস day, আরেকটা কি জানি, আরে কয় না কেন, Father's Day, Mother's Day, Valentine's Day, kiss day.
বিদেশে দেখেছি ওদের বিভিন্ন ডে লাগে, ডে না কি বলে, marriage day, টেরিস ডে, আরেকটা কি জানি কয় না কেন, Father's Day, Mother's Day, Valentine's Day, kiss day,
নাউজুবিল্লাহ মিন যালিক, এটা বানাইছে কিস ডে, মানে বুঝছেন কোনটা, চুমা ডে আর কি।
এটা বানাইছে কিস ডে, বুঝছেন, চুমা ডে।
কোন দিন বানাবে জুতা ডে, কথা বলো না কেন, ঠিক কেনা বেঠে?
কোন দিন বানাবে জুতা ডে, কথা বলো না ঠিক?
এরা সবার আগে চিৎকার দিছে, আল্লাহ জানে কি আছে মনে, এগুলা বানাইছে।
এরা সবার আগে চিৎকার দিছে, আল্লাহ জানে কি আছে মনে, এগুলা বানাইছে।
পত্রিকাও শিরোনাম করে আজকে কিস ডে।
পত্রিকা শিরোনাম করে আজকে Kiss day.
তোর এত কিস দিতে মন চাইলে কুত্তার পাছায় দিয়ে দিস একটা গিয়া, খবিস কোথাকার।
তোর এত কিস দিতে মন চাইলে কুত্তার পাশায় দিয়ে দিছে একটা খবিস কোথাকার।
এগুলো হলুদ মিডিয়াগুলো এগুলো ফলো করে, ছাপা করে অপসংস্কৃতির দিকে আমাদের যুব সমাজকে ঠেলে দেওয়ার জন্য।
হলুদ মিডিয়া ফলো করে ছাপা করে অপসংস্কৃতির দিকে আমাদের যুব সমাজকে ঠেলে দেওয়ার জন্য
এগুলা বিশাল আকারে হেডলাইন দিয়ে আজকে কিস ডে।
এগুলা বিশাল আকারে হেডলাইন দিয়ে আজকে কিস ডে।
কোন ডে লাগবে না, ইসলাম আলাদা করে কারোর সাথে সুসম্পর্ক রক্ষার জন্য ডে তৈরি করে নাই।
কোন ডে লাগবে না, ইসলাম আলাদা করে কারোর সাথে সুসম্পর্ক রক্ষার জন্য ডে তৈরি করে নাই।
মাথায় রাখেন ভালো করে, এটা 365 দিনের ডে।
মাথায় রাখেন ভালো, এটা 365 দিনের ডে।
মাঝে মাঝে এই সফরে আমেরিকাতে দেখতাম বাড়ির সামনে ভিড়, গাড়ি ঘোড়া পুরা জ্যাম।
মাঝে মাঝে এই সফরে আমেরিকাতে দেখতাম বাড়ির সামনে ভিড়, গাড়ি ঘোড়া পুরা জ্যাম।
ভাই কি হয়েছে? কয় বুঝেন নাই, আজকে ওদের ম্যারেজ ডে, সব আসছে আর কি, একটু গ্যাদারিং করছে, সবার সাথে সাক্ষাৎ হবে।
ভাই কি হয়েছে? কয় বুঝেন নাই, আজকে ওদের ম্যারেজ ডে, সব আসছে আর কি, গ্যাদারিং করছে, সবার সাথে সাক্ষাৎ হবে।
তো ওদের কেন প্রয়োজন জানেন?
ওদের কেন প্রয়োজন জানেন?
ছেলে মাকে চিনে না, মা ছেলে মেয়েকে চিনে না, এটা দুনিয়ার বাস্তব কথা বলতেছি।
ছেলে মাকে চিনে না, মা ছেলে মেয়েকে চিনে না, এটা দুনিয়ার বাস্তব কথা বলতেছি।
আমেরিকাতে বিশাল বিশাল সুপার শপ, আমি আর নাম নিতেছি না ওইদিকে।
আমেরিকাতে বিশাল বিশাল সুপার শপ, আমি আর নাম নিতেছি না ওইদিকে।
70 বছরের মহিলা কাজ করতে করতে পা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ফেটে।
70 বছরের মহিলা কাজ করতে করতে পা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ফেটে।
কেন?
কেন?
সে সেলফ ডিফেন্স।
Self defence.
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
কেমনে চলবে?
কেমনে চলবে?
কষ্ট করতে 6 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি করে।
কষ্ট করতে 6 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি করে।
আমি সারা পৃথিবীর যারা নারীর অধিকার বলে বলে আমাদের মায়েদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, তাদেরকে চ্যালেঞ্জ করে দেখাইতে চাই, বলতে চাই, তামাম পৃথিবীর মুসলিমদেরকে দেখো, তাদের মায়েরা 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছরে সুপার শপে গিয়ে কাজ করা লাগে না, তাদের সন্তানরা মা বাবার পদতলে জান্নাত তালাশে লিপ্ত আছে।
আমি সারা পৃথিবীর যারা নারীর অধিকার বলে বলে আমাদের মায়েদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, তাদেরকে চ্যালেঞ্জ করে দেখাইতে চাই, বলতে চাই, তামাম পৃথিবীর মুসলিমদেরকে দেখো, তাদের মায়েরা 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছরে সুপার শপে গিয়ে কাজ করা লাগে না, তাদের সন্তানরা পদতলে জান্নাত তালাশে লিপ্ত আছে।
এটা একমাত্র ইসলামের কারণে, এটা কোরআনের কারণে।
এটা একমাত্র ইসলামের কারণে, এটা কোরআনের কারণে।
এই জন্য সন্তানকে দিনদার বানান, ইসলাম শিখান, কোরআন শিখান।
এই জন্য সন্তানকে দিনদার বানান, ইসলাম শিখান, কোরআন শিখান।
ওদের ফাদার্স ডে, মাদার্স ডে লাগে কেন?
ওদের ফাদার্স ডে, মাদার্স ডে লাগে কেন?
বছরে একদিন ছেলের সাথে যেন সাক্ষাৎ হয়, মেয়ের সাথে যেন সাক্ষাৎ হয়, এই জন্য ওদের ডে লাগে।
বছরে একদিন ছেলের সাথে যেন সাক্ষাৎ হয়, মেয়ের সাথে যেন সাক্ষাৎ হয়, এই জন্য ওদের ডে লাগে।
আমাদের 365 দিনই ফাদার্স ডে, কথা বলেন ঠিক কেনা বেঠিক?
আমাদের 365 দিনই ফাদার্স ডে, কথা বলে 365 দিনই মাদার্স ডে।
365 দিনই মাদার্স ডে, চাই জীবিত থাকুক চাই মৃত হোক।
চাই জীবিত থাকুক চাই মৃত হোক, জীবিত থাকলে হক একরকম, মৃত হয়ে গেলে হক আরেক রকম।
জীবিত থাকলে হক একরকম, মৃত হয়ে গেলে হক আরেক রকম। এটা হলো মা বাবার প্রতি ভালোবাসা।
এটা হলো মা বাবার প্রতি ভালোবাসা।
অনেকদিন মনে করি, মনে থাকে না, আবার ভুলে যাই।
অনেকদিন মনে করি, মনে থাকে না, আবার ভুলে যাই।
সূরা নিসার তাফসীর করবো আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেন।
সূরা নিসার তাফসীর করবো, আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেন।
36 নম্বর আয়াতের আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে কার কি অধিকার দিয়েছেন আল্লাহ সব এখানে তুলে ধরেছেন।
36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে কার কি অধিকার দিয়েছেন আল্লাহ সব এখানে তুলে ধরেছেন।
আল্লাহর হক থেকে, মা বাবার হক থেকে, প্রতিবেশীর হক থেকে, আত্মীয় স্বজনের হক থেকে।
আল্লাহর হক থেকে, মা বাবার হক থেকে, প্রতিবেশীর হক থেকে, আত্মীয় স্বজনের হক থেকে।
এই আয়াত পড়লে বা এর ব্যাখ্যা শুনলে মনে হয় শুধু একটা আয়াত তামাম পৃথিবীর সমস্ত মতবাদকে চ্যালেঞ্জ করার জন্য একটা আয়াতই যথেষ্ট, একটা আয়াতই যথেষ্ট।
এই আয়াত পড়লে বা এর ব্যাখ্যা শুনলে মনে হয় শুধু একটা আয়াত তামাম পৃথিবীর সমস্ত মতবাদকে চ্যালেঞ্জ করার জন্য একটা আয়াতই যথেষ্ট, একটা আয়াতই যথেষ্ট।
এর চেয়ে সুন্দর কোনো বিধান কোনো ধর্মের মধ্যে নাই।
এর চেয়ে সুন্দর কোনো বিধান কোন ধর্মের মধ্যে নাই।
ভাইরা আমার, এই জন্য দিন শিখি, ছেলে মেয়েদেরকে দিন শিখাই, কোরআন শিখাই, ইসলাম শিখাই, নিজের ছেলে মেয়েদেরকে আলেম বানান।
ভাইরা আমার, এই জন্য দিন শিখি, ছেলে মেয়েদেরকে দিন শিখাই, কোরআন শিখাই, ইসলাম শিখাই, নিজের ছেলে মেয়েদেরকে আলেম বানাই।
এটা আমি
এটা আমি
কিভাবে আপনাদেরকে বোঝাইবো আমি জানি না, কিন্তু হাসরের মাঠে অন্তত পক্ষে তো রবের কাছে বেঁচে যাব যে আল্লাহ, কোরআনের সাথে আমার সম্পর্ক ছিল।
কিভাবে আপনাদেরকে বোঝাইবো আমি জানি না, কিন্তু হাসরের মাঠে অন্তত পক্ষে তো রবের কাছে বেঁচে যাব যে আল্লাহ, কোরআনের সাথে আমার সম্পর্ক ছিল।
আজকে কোরআনের সাথে সম্পর্ক নাই দেখে সংসদের সমস্যা, ক্যাবিনেট মেম্বারদের মাঝে সমস্যা, রাষ্ট্রপ্রধানদের মধ্যে সমস্যা, মেম্বার হয়ে সমস্যা, চেয়ারম্যান হয়ে সমস্যা।
আজকে কোরআনের সাথে সম্পর্ক নাই দেখে সংসদের সমস্যা, ক্যাবিনেট মেম্বারদের মধ্যে সমস্যা, রাষ্ট্রপ্রধানদের মধ্যে সমস্যা, মেম্বার হয়ে সমস্যা, চেয়ারম্যান হয়ে সমস্যা।
কারণ হলো যে চেয়ারম্যান হচ্ছে, মেম্বার হচ্ছে, এমপি হচ্ছে, ক্যাবিনেট মেম্বার হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছে, রাষ্ট্রপতি হচ্ছে, তাদেরকে চালাচ্ছে পশ্চিমারা, নয়তোবা বিদেশিরা, নয়তোবা ভিনদেশিরা, নয়তোবা ইহুদি নাসারের দালালরা।
কারণ হলো যে চেয়ারম্যান হচ্ছে, মেম্বার হচ্ছে, এমপি হচ্ছে, ক্যাবিনেট মেম্বার হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছে, রাষ্ট্রপতি হচ্ছে, তাদেরকে চালাচ্ছে পশ্চিমারা, নয়তোবা বিদেশিরা, নয়তোবা ভিনদেশিরা, নয়তোবা ইহুদি নাসারের দালালরা।
তারা এদের পক্ষ হয়ে কাজ করতেছে।
তারা এদের পক্ষ হয়ে কাজ করতেছে।
কেন করতেছে জানেন?
কেন করতেছে জানেন?
কোরআন আর হাদিসের জ্ঞান নাই।
কোরআন আর হাদিসের জ্ঞান নাই।
আমার ভাইরা, আমার সন্তান যদি আজকে কোরআন শিখে ডাক্তার হয়, পিএইচডি হোল্ডার হয়, অ্যাডভোকেট হয়, মন্ত্রী হয়, এমপি হয়, অন্তত পক্ষে পার্লামেন্ট থেকে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথা হবে না।
আমার ভাইরা, আমার সন্তান যদি আজকে কোরআন শিখে ডাক্তার হয়, পিএইচডি হোল্ডার হয়, অ্যাডভোকেট হয়, মন্ত্রী হয়, এমপি হয়, অন্তত পক্ষে পার্লামেন্ট থেকে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথা হবে না।
তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম।
ভালো করে ভালো করে একটু বোঝার চেষ্টা করি, এই জন্য দিন শিখাই।
ভালো করে একটু বোঝার চেষ্টা করি, এই জন্য দিন শিখাই।
নয়তো সবচেয়ে কষ্টের কি জানেন, গত 2 বছর আগে আমার যেটুকু মনে পড়ে, অথবা 3 বছর হতে পারে,
নয়তো সবচেয়ে কষ্টের কি জানেন, গত 2 বছর আগে আমার যেটুকু মনে পড়ে, অথবা 3 বছর হতে পারে,
এক ছেলেকে তার বাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করার কারণে ত্যায্য করে দিয়েছিলেন।
এক ছেলেকে তার বাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করার কারণে ত্যায্য করে দিয়েছিলেন।
আমি এটা একটা নজির বানাই আপনাদেরকে বলতে চাই।
আমি এটা একটা নজির বানাই আপনাদেরকে বলতে চাই।
আমাদের মাঝে বাবা মারা বার্ধক্যে চিন্তা করে যে একটা উত্তরপাড়ার জায়গাটা বিক্রি করে হজটা করব।
আমাদের মাঝে বাবা মারা বার্ধক্যে চিন্তা করে যে একটা উত্তর পাড়ার জায়গাটা বিক্রি করে হজটা করবো, বুঝছেন কথা?
বুঝছেন কথাটা? এখন তো সরকার এমন হজরে কঠিন করে দিছে, জায়গা 3টা বেচে হজ করা যায়, মানে এত রেট বাড়াইছে।
এখন তো সরকার এমন হজরে কঠিন করে দিয়েছে, জায়গা 3টা বেচে হজ করা যায়, এত রেট বাড়াইছে।
আশা করি ধর্ম উপদেষ্টা এদিকে খেয়াল দিবেন।
আশা করি ধর্ম উপদেষ্টা এদিকে খেয়াল দিবেন, উনি বলেছেন, বলতেছেন, চেষ্টা করতেছেন, যাই হোক এটা হোক।
উনি বলেছেন, বলতেছেন, চেষ্টা করতেছেন, যাই হোক এটা হোক। তো দেখা যায় বাবা মা বার্ধক্যে একটু ইসলামের প্রতি ঝুঁকে, নামাজ ধরে, দাড়ি রাখে, হজ করে, মসজিদের প্রথম কাতারে গিয়া দাঁড়ায়।
তো দেখা যায় বাবা মা বার্ধক্যে একটু ইসলামের প্রতি ঝুঁকে, নামাজ ধরে, দাড়ি রাখে, হজ করে, মসজিদের প্রথম কাতারে গিয়ে দাঁড়ায়।
কিন্তু ছেলে মেয়ের ফাউন্ডেশনটা কুফুর, শিরিক আর বেদাত দিয়ে গড়ার কারণে বাবা মা মসজিদমুখী হয় আর ছেলে মেয়ে অন্যায় অশ্লীলতামুখী হয়।
কিন্তু ছেলে মেয়ের ফাউন্ডেশনটা কুফুর, শিরিক আর বেদাত দিয়ে গড়ার কারণে বাবা মা মসজিদমুখী হয় আর ছেলে মেয়ে অন্যায় অশ্লীলতামুখী হয়।
তখন আফসোস করলে লাভ কি?
তখন আফসোস করলে লাভ কি?
তখন ছেলেকে ত্যায্য করতে চান, তখন ছেলেকে বোঝান যে সে জুনায়েদ বাগদাদি হয়ে যাবে।
তখন ছেলেকে ত্যায্য করতে চান, তখন ছেলেকে বোঝান যে সে জুনায়েদ বাগদাদি হয়ে যাবে, কেমনে হবে?
কেমনে হবে? ফসল তো আপনি লাগাইছেন, আপনি তো বুঝে শুনেই লাগাইছেন যে জুনায়েদ বাগদাদির রোড এটা, বুঝেন নাই কথাটা?
ফসল তো আপনি লাগাইছেন, আপনি তো বুঝে শুনেই লাগাইছেন যে জুনায়েদ বাগদাদির রোড এটা, বুঝেন নাই কথা?
আর 100 কিলারের রোড এটা, আবু জাহেলের রোড এটা, আবু সুফিয়ান
আর 100 কিলারের রোড এটা, আবু জাহেলের রোড এটা, আবু সুফিয়ান
তো ইসলাম গ্রহণ করেছিলেন, যাই হোক, তো এর রোড এটা, ওর রোড এটা, আপনি তো জেনে শুনেই সন্তানকে চালাইছেন।
তো ইসলাম গ্রহণ করেছিলেন, যাই হোক, এর রোড এটা, ওর রোড এটা, আপনি তো জেনে শুনেই সন্তানকে চালাইছেন।
এই জন্য ভাইয়ার আমার বাবাদের কাছে অনুরোধ, ছেলে হোক মেয়ে হোক, দিন শিক্ষা দেন।
এই জন্য ভাইয়ার আমার বাবাদের কাছে অনুরোধ, ছেলে হোক মেয়ে হোক, দিন শিক্ষা দেন।
ফায়দা কি হবে জানেন?
ফায়দা কি হবে জানেন?
আমাদের মাঝে একটা প্রসিদ্ধ বিষয় জানা আছে যে মা বাবার বদদোয়া নিও না, মা বাবার দোয়া লো, মা বাবার দোয়া করলে সব কবুল হয়।
আমাদের মাঝে একটা প্রসিদ্ধ বিষয় জানা আছে যে মা বাবার বদদোয়া নিও না, মা বাবার দোয়া লো, মা বাবার দোয়া করলে সব কবুল হয়।
কিন্তু এই জিনিস হাদিসে আছে, সন্তান দোয়া করলেও মা বাবার উপকারে আসে।
কিন্তু এই জিনিস হাদিসে আছে, সন্তান দোয়া করলেও মা বাবার উপকারে আসে।
এটা আমরা বেশি আপনাদেরকে শোনাই না।
এটা আমরা বেশি আপনাদেরকে শোনাই না।
তাহলে আজকে একটা শোনাই, তিরমিজির হাদিস, 1432 নম্বর হাদিস।
তাহলে আজকে একটা শুনি, তিরমিজির হাদিস 1432 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ বলেন, ইদা মাতাল ইনসান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন।
রাসূলুল্লাহ বলেন, ইদা মাতাল ইনসান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস।
মানুষ যখন মারা যায় আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, সব দরজা বন্ধ হয়ে যায়।
মানুষ যখন মারা যায় আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, সব দরজা বন্ধ হয়ে যায়।
তিনটা দরজা খোলা থাকে, একটা সদকায়ে জারিয়ার, একটা উপকারী ইলমের, আর 3 নম্বরটা হলো এমন নেককার সন্তান রেখে যাওয়া যে নেককার সন্তান মা বাবার মৃত্যুর পর তার বাবা মার জন্য দোয়া করবে, এই দোয়া আল্লাহ কবুল করবেন মা বাবার নাজাতের জন্য, মা বাবাকে মাফ করে দিবেন।
তিনটা দরজা খোলা, একটা সদকায়ে জারিয়া, একটা উপকারী ইলমের, আর 3 নম্বরটা হলো এমন নেককার সন্তান রেখে যাওয়া, যে নেককার সন্তান মা বাবার মৃত্যুর পর তার বাবা মার জন্য দোয়া করবে, এই দোয়া আল্লাহ কবুল করবেন মা বাবার নাজাতের জন্য, মা বাবাকে মাফ করে দিবেন।
এখন আমাদের মাঝে আমাদের বাবারা কত বোকা, আমি তো মনে করি আমার বাপ বুদ্ধিমান মানুষ, এই জন্য একটু কোরআন হাদিস পড়াইছেন, চেষ্টা করছেন, আমাদের সব ভাই বোনদেরকে পড়াইছেন।
এখন আমাদের মাঝে আমাদের বাবারা কত আমি তো মনে করি আমার বাপ বুদ্ধিমান মানুষ, এই জন্য একটু কোরআন হাদিস পড়াইছেন, চেষ্টা করছেন, আমাদের সব ভাই বোনদেরকে পড়াইছেন।
কিন্তু ওই বাবার চেয়ে বোকা বাবা আর পৃথিবীতে নাই, যে তার মৃত্যুর পরের অবস্থাটাও বুঝলো না, যে আমার মরণের পরেও নেককার সন্তান রেখে যাওয়া দরকার।
কিন্তু ওই বাবার চেয়ে বোকা বাবা পৃথিবীতে নাই যে তার মৃত্যুর পরের অবস্থাটা বুঝলো যে আমার মরণের পরেও নেককার সন্তান রেখে যাওয়া দরকার।
সন্তান রেখে গেছে চাঁদাবাজ, সন্তান রেখে যাচ্ছে মদখুর, সন্তান রেখে যাচ্ছে ইয়াবাখুর, সন্তান রেখে যাচ্ছে খুনি, সন্তান রেখে যাচ্ছে অর্থ পাচারকারী, সন্তান রেখে যাচ্ছে অস্ত্র চোরা কারবারি, সন্তান রেখে যাচ্ছে সিরিয়াল কিলার, সন্তান রেখে যাচ্ছে ভূমিদস্যু।
সন্তান রেখে গেছে চাঁদাবাজ, সন্তান রেখে যাচ্ছে মদখোর, সন্তান রেখে যাচ্ছে ইয়াবাখোর, সন্তান রেখে যাচ্ছে খুনি, সন্তান রেখে যাচ্ছে অর্থ পাচারকারী, সন্তান রেখে যাচ্ছে অস্ত্র চোরা কারবারি, সন্তান রেখে যাচ্ছে সিরিয়াল কিলার, সন্তান রেখে যাচ্ছে ভূমিদস্যু।
কথা বলেন ঠিক কেনা বেঠিক?